এই দুনিয়া পাথরকে খুশি করার জন্য ফুলের খুন করে দেয়। চরিত্র যতই ভালো হোক আর মন যতই সৎ হোক, এই দুনিয়া আপনাকে নিয়ে তাই ভাববে যা তাদের মনে আছে। খুশি থাকতে হলে চুপ থাকতে শেখো, কারণ খুশি কখনো হইচই পছন্দ করে না। এতে কিছু যায় আসে না যে আপনি এখন পর্যন্ত কি করছেন, ফাড়া কেটেই পড়ে যে আপনি এখন কি করবেন। যা চলে গেছে তা নিয়ে কথা বলো না, আর যে সময়টা বেঁচে আছে তা নষ্ট করো না। মিথ্যে সম্মানের পাখিরাই বেশি ছটফট করে। বাজের ওঠার সময় কোনো আওয়াজ হয় না। যখন লোকেরা তোমার সাথে পাল্লা দিতে পারে না, তখনই তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন। ভাগ্য তো জুয়া খেলায় পরীক্ষা করা যায়। যেখানে অন্যদের বোঝা মুশকিল হয়ে যায়, সেখানে নিজেকে বুঝে নেওয়াটাই অনেক ভালো। দুনিয়ার মিথ্যে লোকেরাই পছন্দ। সত্যি কথা বললে আপনজনেরাও রেগে যায়। যে যতটা তোমার, তুমিও তার ততটাই থেকো। বেশি মনের গোলামি করতে গেলে সম্মানের নিলাম হয়ে যায়। আপনাকে সফল শুধু সেই লোকেরাই বলবে যা আপনি নিজের থেকে রাখেন। মানুষকে কোনো কিছুই এতটা বদলাতে পারে না যতটা তার মনের ওপর দিয়ে যাওয়া কষ্টগুলো তাকে বদলে দেয়। জীবনে এতটাই আপোষ করো না যে মানুষ ভুলেই যায় যে তুমি একজন মানুষ। কাউকে উচ্ছেদ করে যদি বসতি করো, তবে সেটা কেমন বসতি? কাউকে কাঁদিয়ে যদি হাসো, তবে সেটা কেমন হাসি? সফরে যদি হোঁচটই না খাও, তবে লক্ষ্যের গুরুত্ব কি করে বুঝবে? যদি ভুলের সাথে ধাক্কাই না খাও, তবে সঠিকটা কি করে চিনবে? নিজের দুঃখ কষ্ট সবার কাছেই বড় মনে হয়। একাকিত্ব তখনই লাগে যখন আপনজনেরা পাশে থাকার পরেও একা লাগে। জীবনের সেই সম্পর্কটাই আসল যা আপনার পেছনেও সম্মান দেয়। মানুষ বলে টাকা আসুক তারপর কিছু করে দেখাবো, আর টাকা বলে তুই কিছু করে দেখা তবেই আমি আসব। নিজের ওপর বিশ্বাস রাখো, তারপর দেখবে একদিন এমন সময় আসবে যখন ঘড়ি অন্যের হবে, কিন্তু সময়টা তোমার হবে। কষ্ট তখনই বেশি হয় যখন আমরা জানতে পারি যে আমরা ব্যবহৃত হয়েছি। শুরুটা শূন্য দিয়েই হয়। কেউ জিরো থেকে হিরো হয়ে যায়, আবার কেউ শূন্যই থেকে যায়।
ধনী হওয়াও কঠিন, আবার গরিব থাকাও কঠিন। নিজের নামটা বড় করো, টাকার আর কি হয়, ওটা তো আসতেই থাকে। জীবনে নিজেকে সামলানোটা খুব জরুরি, কারণ এখানে ফেলে দেওয়ার লোকের অভাব নেই। ধনী হওয়া বড় কথা নয়, ধনী হয়েও একটা বড় মন রাখাই বড় কথা। ভালো জীবন কাটানোর জন্য টাকা নয়, ভালো একজন জীবনসঙ্গী থাকা দরকার। একটা মিথ্যা কথা, এক ফোঁটা মিথ্যা বলায় তুমি সত্যিটা বলো, যে বোঝার সে এমনিতেই বুঝে যাবে। খুশি থাকতে হলে লোকের কথা নয়, নিজের মনের কথা শোনো। যত্ন করে রাখা জিনিস আর মন দিয়ে শোনা কথা কোনো না কোনোভাবেই ঠিকই কাজে আসে। কারোর সামনে হাত পাতলে না সম্মান মেলে না ভালোবাসা। তাই নিজের আত্মসম্মানকে সবসময় বাঁচিয়ে রাখো। যদি তোমার মধ্যে যোগ্যতা থাকে তবে সেটা নিজেই তোমার সামনে হেঁটে আসবে। কাউকে দুঃখ দিলে তুমি নিজেও সুখী হতে পারবে না। আর কারো খারাপ সময়ে তাকে নিয়ে মজা উড়ালে তুমিও একদিন নিজেকে সেই খারাপ পরিস্থিতিতে পাবে। টেনশন ততটুকুই নাও যতটুকুতে কাজ হয়ে যায়, ততটা নয় যাতে জীবনটাই শেষ হয়ে যায়। দিনগুলো কঠিন, জীবনটা নয়। ধৈর্য রাখো, সব ঠিক হয়ে যাবে। কদর করো সেই মানুষটার যে তোমার সবচেয়ে কাছে আসে। যারা তোমার কাছে আসতে চায় না তাদের কথা ভাবা ছেড়ে দাও। সময় খুব দামি, নষ্ট করলেও ভালো কোনো কিছুর জন্য করো। যখন কোনো কথা মনে আঘাত করে তখন সফল হওয়াটা জরুরি হয়ে পড়ে। যোগ্যতা কর্ম থেকেই জন্মায়। জন্ম থেকে প্রতিটি মানুষই শূন্য থাকে। যে সময়টা চলে গেছে তা নিয়ে কথা বলো না, যে সময়টা বেঁচে আছে তা নষ্ট করো না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো এটা ভাবা যে আমাদের কাছে অনেক সময় আছে। আমাদের পরিচয় আমাদের কর্মে, কারো দৃষ্টিভঙ্গিতে নয়। কেউ তোমার সাথে নেই তো কি হয়েছে, দুঃখ করো না। দুনিয়াতে নিজের চেয়ে বড় সঙ্গী আর হয় না। যখন কেউ তোমাকে বলে যে তার জীবনে অনেক সমস্যা, তখন তাকে তোমার গল্পটা শুনিয়ে দিও। লোকেরা সঙ্গ দেয়নি বলে দুঃখ পেও না। স্বপ্ন যখন তোমার, চেষ্টাটাও তোমাকেই করতে হবে। যারা বদলাতে পারে তারাই এগোতে পারে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোকেরা প্রশ্ন করে যে এটা করলে কিভাবে। খুব দীর্ঘ নীরবতার মধ্যে দিয়ে গেছি আমি কাউকে কিচ্ছু একটা বলার চেষ্টায়। ভুল খোঁজাটা অন্যায় নয়, শুধু শুরুটা নিজেকে দিয়েই হওয়া উচিত। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিন আর শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।